বুধবার দুপুর নাগাদ চুঁচুড়া পিপুলপাতি মোড় হইতে বিজেপির চুঁচুড়া ২ মণ্ডলের সভাপতি দেবমাল্য এবং তপন সরকারের নেতৃত্বে ৭ দফা দাবি নিয়ে একটি মিছিল করে স্মারকলিপি প্রদান করার কর্মসূচি হয় চুঁচুড়া পৌরসভা চেয়ারম্যানকে। আচমকাই চুঁচুড়া পৌরসভা গেটের সামনে চুঁচুড়া থানার বহু পুলিশ বিজেপির নেতা কর্মীদের আটকে দেয় এবং স্মারকলিপি দিতে বাধা দান করে। পরবর্তীকালে বিজেপি নেতা কর্মীরা গেটের সামনে চুঁচুড়া পৌরসভার রাস্তা অবরোধ করে দেয় এবং চেয়ারম্যানকে দাবি জানায় যে গেটের সামনে এসে স্মারকলিপি নিয়ে যাওয়ার জন্য, কারণ পুলিশ তাদের পৌরসভায় ঢুকতে বাধা দিচ্ছিল বলে তাদের দাবি। দেখুন বিস্তারিত।
তাদেরও পরিবার এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এতটা নতজানু পুলিশের হওয়া উচিত না। তাই বাধ্য হয়ে আমাদের রাস্তায় বসতে হলো।
তৃণমূল তো বারবার দাবি করছে,
তারপরেও উনি টেবিল থেকে বেরাচ্ছে না, বেরাচ্ছে না, বেরাচ্ছে না টেবিলের নিচ থেকে, তো আমরা বাধ্য হয়ে এখানেই সেটে দিয়ে চলে গেলাম।
তৃণমূল তো বারবার দাবি করছে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দীর্ঘদিন কেন্দ্র দেয়।
তৃণমূল কোনোদিনও কোনো টাকা পায় না, শুধু অহেতুক ওরা দিন দিন কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়ে ফেলছে, কোনো টাকাই পায় না। কেন্দ্রীয় সরকার যত টাকা দেয় সব টাকা এরা পকেটে ঢুকিয়ে নেয়। এরা এমন পর্যায়ে গেছে, সাধারণ মানুষ তো দূরের কথা, এদের দলের যারা নিজেদের কর্মী আছে, যারা দিন রাত পতাকা সাটায়, পতাকা মারে, দেওয়ালে পোস্টার সাটায়, তাদেরও পর্যন্ত এরা দেখে না, তাদের টাকাও এরা এদের পকেটে ঢুকিয়ে নেয়।
খবরে আছি।
এই চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের স্থানীয় বিধায়ক, আরো কত বলবো, মন্ত্রী থেকে শুরু করে সব আছে। এরা নিজের দলের কর্মীদের দেখে না, তো সাধারণ মানুষকে কি দেখবে? আরে তাহলে চেয়ারম্যানকে বলুন আসতে, চেয়ারম্যানকে বলুন।
না,
আপনি তো হুকুম পালন করছেন, আপনি তো হুকুম পালন করছেন, আপনি আপনি কথা এখন পাল্টাচ্ছেন, এখন কথা
উনি ওনার বক্তব্য হচ্ছে আমি আমার মর্জিতে হুকুম পালন করি। আপনি ওসব বলে আমাকে কোনো কিছু বলতে পারবেন না। কথা পাল্টাবো, আপনারা কথা পাল্টাচ্ছেন, আপনাদের যুক্তি ওসব আমাকে ওরকম বলে উত্তপ্ত করা যাবে না, আমি উত্তপ্ত হব না।
আপনি, আমরা তো এইগুলো নিয়ে যাবো, আপনাদের কথাতেই আছি। আমি উত্তপ্ত করছি না, আমি বলছি আপনার বাড়িতেও দেখছে কিন্তু সবাই।
আমি আপনাকে একটাই কথা বলছি, পাঁচজনই যাবে ভিতরে, গেট খুলবে না।
আমরা পাঁচজনই যাবো। গেট কেন খুলবেন? গেট তো সাধারণ মানুষের জন্য।
না, কেন নয়, আমার স্বার্থে খুলবো না।
ডেপুটেশন দিতে এসেছি, 7 দফা দাবি, খুব ক্লিয়ার দাবি। রাস্তা কিছুদিন আগে বানিয়েছে, রাস্তায় ফাটল ধরে গেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বহু কাগজ এখানে জমা পড়ে রয়েছে, এখনো পর্যন্ত তারা বাড়ি পায়নি। চোখের সামনে একাধিক জায়গায় গাছ কাটা হচ্ছে।
বহু ওয়ার্ড রয়েছে, যেসব ওয়ার্ডগুলো এদের মনে হয় কোনো গোষ্ঠীকন্দল আছে, দেখা যাচ্ছে ওই গোষ্ঠীকন্দলের জন্য এই ওয়ার্ডে জল পৌঁছাচ্ছে না ঠিকমতো, ওই ওয়ার্ডে জল পৌঁছাচ্ছে না ঠিক। সাধারণ মানুষ কেন সাফারার হবে? ওদের গোষ্ঠীকন্দল আছে, গোষ্ঠীকন্দল পৌরসভার ভেতরে মেটাবে না ওই বিধায়কের পার্টি অফিসে মেটাবে, সেটা তাদের ব্যাপার। সাধারণ মানুষ কেন সমস্যার মধ্যে থাকবে? তো স্বাভাবিকভাবে আমরা বেশ কিছু ৭ দফা দাবি নিয়ে এসেছিলাম, তাকে স্মারকলিপি দেবো বলে। আমরা আগে থেকে ইন্টিমেশন, আমাদের দেব ইন্টিমেশন দিয়েছিল, আমাদের তপন ইন্টিমেশন দিয়েছিল, মণ্ডল সভাপতি ফিজিক্যালি ইন্টিমেশন দিয়ে গেছে ওনাকে, উনি নিজে সময় দিয়েছে, আমরা সেই সময় এসেছি। আপনারা দেখলেন না আমরা গ্রিলে হাত দিয়েছি, না কোনো ধস্তাধস্তি করেছি, কোনো কিচ্ছু করিনি। আমরা আমাদের দাবি আমরা রাখতে চাই, সেটা উনি নিচ্ছেন। আজও আমরা দেখলাম এরকম একটা পৌরসভার পৌরপিতা আছে, উনি আমাদের দাবি নিতে চাইছেন। বাধ্য হয়ে আমরা ওই দেওয়ালে সাঁটানো ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। এবং পুলিশ তো সক্রিয় ভূমিকা পালন করছে। আমরা কিছুক্ষণের জন্য ভুলেই গেছিলাম যে এনারা পুলিশ, এনারা তো মনে হচ্ছে পুরো একবারে তৃণমূলের ক্যাডার দাঁড় করিয়ে রেখে দিয়েছে সামনে, আর চেয়ারম্যান ঢুকে গেছে টেবিলের তলায়। এরকম পরিস্থিতি হয়ে রয়েছে। একটা পুলিশ তো বলেই উঠলো যে আমি হুকুম পালন করছি, আমার ব্যক্তিগত স্বার্থ আছে। আর লে কি বলবো, আর বাধ্য হয়ে আমাদের এখানে পোস্টার সাঁটাতে হলো। এই আমাদের দাবি। আমরা আশা রাখি পৌরসভার যিনি চেয়ারম্যান আছে তিনি এই দাবি আমাদের দেখবে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা খেলো কে? চেয়ারম্যান জবাব দাও। রাস্তাঘাটের বেহাল দশা কিসের স্বার্থে? চেয়ারম্যান জবাব দাও। রাস্তাঘাটের বেহাল দশা কিসের স্বার্থে? চেয়ারম্যান জবাব দাও। জল নিকাশির বেহাল দশা কিসের স্বার্থে? চেয়ারম্যান জবাব দাও। ওরে জবাব তোমার।
আমরা তো ওই পর্যন্ত যাবো, আপনারা এই গেট কেন আটকাচ্ছেন?
আমি আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন, দাঁড়ান, কথাটা শেষ করতে বলুন, তাহলে পাঁচজন যান, কোনো অসুবিধা নেই।
সহযোগিতাই তো করছি আমরা, তো সহযোগিতাই করছি, আমরা তো সহযোগিতা করছি।
তাহলে আবার কি তাহলে সেটাই তো বলছি,
আপনারা মূল গেট কেন আটকাচ্ছেন?
আটকাচ্ছি, ওটা দিয়ে কি হবে?
এই তো আটকে রেখেছে, এই আটকে রেখেছে।
আটকাবো, ওটা আমাদের দরকার আছে, আটকে রেখেছি।
হ্যাঁ, এইটা তো ঠিক না, এটা তো ঠিক না স্যার, এটা তো ঠিক না। আমরা তো আগে থেকে আমরা জানিয়ে এসেছি, আমরা তো আগে থেকে জানিয়ে এসেছি, আপনারা মূল গেট কেন আটকাচ্ছেন?
আমরা এখানে
আমরা তো ওখানে গেছিলাম, আমরা তো ওখানে গেছিলাম, আমরা ওখানে গেছিলাম তো, আমাদের ওই জায়গা তো দিতে হবে। পাঁচজনই যাবে, পাঁচজনই যাবে, কিন্তু এই গেট তো খুলতে হবে, আপনারা এটা আটকাচ্ছেন।
পালন চলবে না, চলবে না।
অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ প্রশাসন।